আজকে ঠাকুরগাঁয়ের মাহফিল পুরো বাংলাদেশে একটা ইতিহাস হয়ে থেকে যাবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? Take your own space, পেছনে যাও। আমি ঠাকুরগাঁওকে অনেক ভালোবাসি, অনেক দিন পর ঠাকুরগাঁও আসছি, ঈদের পরে এই প্রথম প্রোগ্রাম। তোমাদের কাছে আবদার রাখবো, ডানে না পেছনে যাওয়া লাগবে। কলিজা কলিজা তোমরা আমার ভালোবাসা। এই যে বামের ভাইরা, ওখানে বসতে হবে। বস, জায়গা না থাকলে that's a different matter, but জায়গা আছে, আমি দেখতে পাচ্ছি। যাবা না তোমরা? ভালোবাসো না আমাকে তোমরা? পেছনে যাও, আমাকে দেখতে পাবা, আমি আছি তো। আমাকে মন ভরে দেখবা, পেছনে গিয়ে বসো ইনশাআল্লাহ, পেছনে গিয়ে বসো মেহরবানি করে। এখানে ক্রাউড করতে যেও না, মেহরবানি করে। আচ্ছা, এই যে সোনামণি, তোমরা কি নতুন এসেছো? নতুন নতুন, পেছনে বসো, না হয় ওখানে বসে পড়ো, যে কোনো একটা। পেছনে গিয়ে বসো, সবচেয়ে বেস্ট হবে, মাহফিলের সৌন্দর্য বর্ধন থাকবে। মেহরবানি করে পেছনে গিয়ে বসেন, পেছনে গিয়ে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে এখন ওরা দাঁড়াই আছে ওখানে, এরা মনে হয় কানে শোনে না। পেছনে গিয়ে বসো, তোমরা আমার ভালোবাসার মানুষ না, আমার কথা না শুনলে আমি কেমনে বুঝবো তোমাকে ভালোবাসো কিনা? পেছনে গিয়ে বসো, মাহফিলটাকে সুন্দর করো। গো ব্যাক সাইড, একদম পেছনে, ওই যে ওখানে জায়গা আছে, এই যে মাশাআল্লাহ। আচ্ছা, এখানে এই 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 এদিকে, এই এই বাবুরা, এই যে সামনে, এই ছেলে, এই উঠাতে যেও না, থাক, দুই একজন বসেছে, থাক থাক থাক, আর দরকার নাই, বাদ দেন বাদ দেন, যা থাক থাক। আস্তাগফিরুল্লাহ। আমার ঠাকুরগাঁয়ের ভাইয়েরা, আমি সালাম দিয়েছি, অনেকে আমার সালামের জবাবটা নেন নাই। আমি সালাম দিব আবার, আশা রাখবো আপনারা আমাকে সবাই জবান খুলে উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له استغفر الله هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له কুফুয়ান আহাদ। অপারেটর কোন দিকে আছে? মাইক অপারেটর ডানে না বামে? বেসটাকে আরো মোটা করেন, মোটা, জি, আর ক্লিয়ার করেন যেন যুবকদের কথা বুঝতে কোনো সমস্যা না হয়, একটু বাড়ায় দেন, হালকা বাড়ায় দেন। ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال تعالى في كلامه المجيد: كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال تعالى في كلامه المجيد: أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال تعالى في كلامه المجيد: لكل أمة أجل، إذا جاء أجلهم فلا يستأخرون ساعة ولا يستقدمون. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله، أستغفر الله. আমাদের আজকে এই প্রোগ্রাম ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি উত্তর লালাপুর নূরে বাইতুন নাজাত জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আমার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় কলিজার টুকরা ভাই মাওলানা মঞ্জুর আলম, উপস্থাপক বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড এবং খতিব আল্লামা তারেক মনোয়ারের জামে মসজিদ আশুলিয়া ঢাকা। মাশাআল্লাহ, আমার প্রিয় ভাই অত্যন্ত চমৎকার ভাষায় মাশাআল্লাহ কথা বলছেন, আমি শুনছিলাম আসার সময়। আমার প্রিয় ভাইয়ের জন্য আমি দিল থেকে দোয়া করে দিই, আল্লাহ আমার প্রিয় ভাইকে ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। তা তো ঠাকুরগাঁয়ের আওয়াজ পাইলাম না। আমি তো ঠাকুরগাঁয়ে এর আগে এসেছিলাম, আপনাদের যে সাউন্ড দেখে গেছি আমার তখনই মনে গেঁথে গেছে ঠাকুরগাঁয়ের সন্তান যখন কথা বলে এরা কাপুরুষের মতো না, এরা বীর পুরুষের মতো কথা বলতে বেশি পছন্দ করে, ঠিক কিনা বলেন? তো ওই ভাইবটা আবার চাই। বলেন তো সবাই একবার জোরে সোরে আমিন, আর একবার বলেন সবাই আমিন। That's amazingly appreciated, খুব ভালো লাগছে এটা। আপনাদের আজকে এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন মজলুম নেতা জনাব অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম সাহেব, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও সাবেক আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখা। স্যার কি এসেছেন? আসেন নাই, স্যার অসুস্থ। আচ্ছা, আল্লাহ স্যারকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে চিফ গেস্ট তথা প্রধান অতিথি আছেন জনাব ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম, কেন্দ্রীয় মহাসচিব ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব। উনি কি এসেছেন? উনিও আসেন নাই। আল্লাহ ওনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। আর একটু আসতে বললেন যে আমিন, জোরে বলেন, আর একটু জোরে বলেন আমিন।
আমাদের আজকে এই প্রোগ্রামের সহ সভাপতি রয়েছেন জনাব মাওলানা মোহাম্মদ মুশফিকুর রহমান, আরও রয়েছেন প্রধান মেহমান জনাব মোহাম্মদ দুলাল চৌধুরী। আমি আসলে অনেক নাম এখানে দেখতে পাচ্ছি। It's really difficult and hard to mention all the name. সব নাম আসলে পড়া সম্ভব না, একটু ঠিক করে দেবেন, সাউন্ডটা ঠিক হয়ে যাবে, একটু সময় দেন। আমি জাস্ট ব্যাপকভাবে সবার জন্য দিল থেকে দোয়া করে দেই, যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য, এই যে তোমার সাউন্ডটা বাজতেছে ওইটা ঠিক করে দাও, আগে যেটা ছিল that was perfect, আগেরটাই ঠিক ছিল। যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিনরাত পরিশ্রম করেছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, আল্লাহ সকলের কষ্টকে যেন তার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল করে। পড়েন সবাই আমিন।